নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 7টা। সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমেই চোখে পড়ল এই গাছটা। বেশ কয়েকদিন ধরেই ভাবছি গাছের জলটা পাল্টে দেব, কিন্তু সেটার সময় করে উঠতে পারছি না। এই গাছটা বেশি দিন জলটা চেঞ্জ না করলে না গাছের গোড়াগুলো, মানে যেগুলো জলের মধ্যে থাকে সেই জায়গাগুলো পচে যায়। তাই 7 দিন অন্তর এই জলটা চেঞ্জ করতে হয়। কিন্তু এই সপ্তাহে অনেক দিন হয়ে গেল আমার জলটা এখনও চেঞ্জ করা হয়নি। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই আগেই গাছটা বাইরে বার করে ফেললাম। তারপর ফ্রেশ হয়ে চাটা খেয়ে আমার সোনা বাবা ঘুমিয়ে আছে, তাই লেগে পড়লাম সংসারের টুকটাক কাজে। টুকটাক কাজ বলতে গেলেই সমস্ত কিছু ঝাড়া মোছা, আর এখন তো পুজো এসেছে, পুজো মানেই একটু বাড়তি কাজ তো বেশি হবেই। তবে এই সমস্ত কাজগুলো আমার বাড়তি কাজ কিছুই না, এগুলো প্রতিদিনেরই কাজ। আমার সোনা বাবা এই কয়েকদিন ধরে দেখছি সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি করছে, আর সেই ফাঁকে আমার কাজগুলোও একটু এগিয়ে নিতে পারছি। এমনিতে কিন্তু আমার ছেলে অনেক ভোরবেলাতেই ঘুম ভেঙে যায়, কিন্তু যেহেতু আমি কাছে থাকি আর একটু ব্রেস্ট ফিডিং করে, তারপর আবার এই সকালের দিকে ঘুমিয়ে পড়ে। আবার কোনো কোনো দিন আমি ওঠার সঙ্গে সঙ্গেই হয়তো উঠে পড়ে, তবে দুই একদিন থেকে দেখছি একটু ঘুমিয়ে থাকছে। সেই ফাঁকে আমার কাজগুলো আমি একটু এগিয়ে নিচ্ছি। তবে আজকে সকালবেলায় আমার কাজের অতটা তাড়া নেই, কারণ আজকে রান্না নেই। আর আমাদের রান্না না থাকা মানে একটা বড় কাজের ছুটি, তাই আজ একটু ধীরে সুস্থে কাজ সারছি।
কি করছো? বগ্গা বগ্গা। এটা কার খাতা? তোমার খাতা ওটা? লেখো দেখি একটু। কোথায় করছিল বগা বগা? কোথায়? এই।
আজ আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে আমাদের এক নাতির অন্নপ্রাশন। তো সেখানে আমাদের নিমন্ত্রণ আছে দুপুরবেলায়। আর আমার সোনা বাবাকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। শ্রীহানকে হাতের এই ব্রেসলেটটা অন্নপ্রাশনের সময় ওর বাবা দিয়েছিল, আর এই ব্রেসলেটটা এখন সবসময় পরিয়েই রাখি, কারণ এটা তো বড় হলে আর পরতে পারবে না, মানে যখন স্কুলে ভর্তি করব তখন তো আর সবসময় পরতে পারবে না। এখন তো সবসময় বাড়িতেই থাকে, তাই বেশিরভাগ সময়টা হাতে পরিয়েই রাখি। তবে যখন হয়তো বাইরে কোথাও যায় তখন খুলিয়ে দিই। আর কদিন আগে বাজারে গিয়েছিলাম তখন খুলিয়ে দিয়েছিলাম।
আর আজকে আবার ভাবলাম যাব অনুষ্ঠান বাড়িতে, আর এখানে তো সবাই আমাদের চেনা, আমাদের বাড়ির মানুষই থাকবে, তাই ভাবলাম ব্রেসলেটটা হাতে পরিয়ে দিই। তো দেখুন হাতে ব্রেসলেটটা বড় হয়, তাই আমি সুতো দিয়ে একটু ছোট করে বেঁধে চুড়িটার সঙ্গে আটকে দিলাম যাতে হাত থেকে বেরিয়ে না যায়। এবার আমার সোনা বাবাকে একটু ভাত খাইয়ে নেব। সকালবেলায় তো অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠেছে, তখন আর বেশি কিছু খাওয়াইনি, শুধু একটু ফর্মুলা দুধ অল্প করে খাইয়ে দিয়েছিলাম। আর এখন বাজে 11টা। এখন আমি এই গাজর, পেঁপে আর আলু আর ডাল দিয়ে একটা সেদ্ধ ভাত বানিয়েছি, তো এই ভাতটা ওকে খাইয়ে দিলাম। আসলে কি বলুন তো, এখন একটু পেটটা ভর্তি করে খাবারটা খাইয়ে দিলাম, যাতে দুপুরবেলায় নিমন্ত্রণ বাড়িতে গিয়ে অল্প একটু যা খায় খাবে, তারপর বাড়িতে এসে আবার একটু দুধ খাইয়ে দেব। তাই এখন একটু পেটটা ভর্তি করে খাইয়ে দিলাম। আর আমার সোনা বাবা আজকে উঠতে অনেকটাই দেরি করেছে, তাই সকালবেলায় ব্রাশ করানো হয়নি। এখন স্নান করানোর সময় ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর আমার সোনা বাবা এই প্রথম কোনো জায়গায় নিমন্ত্রণ বাড়িতে ভোজ খেতে যাবে। আর শ্রীহান হওয়ার পর হয়তো সেরকম কোনো জায়গাতে নিমন্ত্রণ খেতে যায়নি, আর যদিও বা গিয়েছি তো তখন আর আমার শ্রীহান খেতে পারেনি, তখন আমরাই খেয়েছি। তবে আজকে ভাবছি ওকে যাই খাক না কেন একটু করে খাওয়াবো, সেটা ভাতই হোক, মানে ডাল দিয়ে মেখে একটু ভাতই হোক বা একটুখানা চিকেনই হোক, মাটনই হোক, যাই হোক না কেন অল্প করে ওকে একটু খাওয়াবো। আর এমনিতেই তো বাচ্চারা সবার সঙ্গে বসে খেতে ভালোবাসে। বাচ্চাদের জিভ সবসময় এইরকম নরম সুতির কাপড় দিয়ে পরিষ্কার করা উচিত। আমিও ছোট্ট থেকেই আমার শ্রীহানের জিভ এইভাবেই নরম সুতির কাপড় দিয়ে পরিষ্কার করি, এখনও পর্যন্ত সেভাবেই দিয়ে আসছি। তবে কি জিভটা প্রত্যেক দিনই একটু করে পরিষ্কার করে দেওয়া উচিত, কিন্তু আমার সময়ের অভাবে আমি সেটা প্রত্যেক দিন পারি না, দু একদিন অন্তর জিভটা পরিষ্কার করে দিই। আর আজকে আমার শ্রীহানকে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়েছি, তাই একটু স্নান করানোর পর গায়ে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। আর যেদিনকে সাবান শ্যাম্পু মাখায় স্নান করানোর সময়, সেদিন স্নান করানোর পর একটু ক্রিম দিয়ে দিই। তাছাড়া তো প্রত্যেক দিনই তেল মাখায়, তো সেদিন আর স্নান করানোর পর কোনো ক্রিম ব্যবহার করি না। আর আমার শ্রীহানের গলায় দেখুন এই কালো কার্ডটা ছিল, তো কালো কার্ডটা আমি খুলে দিলাম, এটা দেখতে খুব একটা ভালো লাগছে না, তাই খুলে দিলাম। এতদিন ছোট ছিল, পরানো ছিল, ঠিক আছে, বলে কালো জিনিস পরিয়ে রাখতে হয় বাচ্চাদের বা কালো টিকা দিয়ে দিতে হয়, তো আমি এখন কালো টিকাটাও আর সেভাবে দিই না, খুব কম যখন বাইরে যাই তখন দিই। তাছাড়া বাড়িতে থাকলে কালো মানে কাজলের টিপটা আর কি বাড়িতে থাকলে দিই না। আর গলায় যে কালো কাঁটা ছিল সেটাও খুলিয়ে দিলাম, দেখতে একদমই ভালো লাগছে না। শ্রীহানের গলায় যে মালাটা দেখছেন এটা আমার মেয়ের মালা। আমার মেয়ের এখন আর এই মালাটা হয় না, মানে একটু ছোট ছোট হয়ে গেছে, তাই ওকে একটা অন্য মালা বানিয়ে দিয়েছি। আর এই মালাটা আমার ছেলেকে পরিয়ে দিয়েছি। আর আমার সোনা বাবার আর একটাও মালা আছে, কিন্তু সেটা অনেক বড়, তো সেটা এখন পরানো যাবে না, মানে অনেকটাই বড় হয় ওর, ওর অন্নপ্রাশনের সময় ঠাম্মি দিয়েছে ওকে, তো সেটা অনেকটাই বড়, তো সেটা বড় হবে যখন তখন পরবে। আর এখন যেহেতু ছোট আছে তাই ছোট্ট মালাটা এখনও পরিয়ে রাখি। বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা একটা অল বেল বাটন প্রেস করে দেবেন, আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগলো, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না।
রেডি বাবা? আমার সোনা বাবা রেডি? সরে এসো, জুতো পরে দিই।
কার অন্নপ্রাশনে যাওয়া গো?
কার অন্নপ্রাশন? এই কার অন্নপ্রাশন? বাবুজির অন্নপ্রাশন। ভগবান, এই যে জুতো।
বলো ভাইয়ের অন্নপ্রাশন।
হ্যাঁ, এদিকে নেমে এসো, নিচে নেমে এসো।
বলো ভাইয়ের অন্নপ্রাশন।
আর আমার শ্রীহান কোথাও বেড়াতে যাব বলে এত খুশি হয় সে আর কি বলবো। দেখুন আনন্দে কীরকম ছোটাছুটি করছে দেখুন। ওকে যদি বলা হয় একবার যে চলো ভেবে যাব বা বাইরে যাব ঘুরতে যাব, তাহলে সে আর কি খুশি, সে আনন্দে আর ধরে না।
আস্তে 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 করতে।
তারপরে তো আবার নতুন জামা পরানো হয়েছে, আমি নতুন শাড়ি পরেছি, ওর দিভাই নতুন জামা পরেছে, ও আরও খুশি, আর ও বুঝতেই পারছে যে ও বাইরে বেড়াতে যাবে। আর যাওয়ার সময় একটু জলটা খাইয়ে দিলাম, মানে জলটা খাওয়ানো হয়েছিল না, যদিও খাইয়েছি সকালে জল খাবার খাওয়ানোর পর একটু জল খাইয়েছি, আর এখন একটু জল খাওয়াবো ভেবেছিলাম কিন্তু ভুলে যাচ্ছিলাম, তো বেরোনোর সময় আবার জলটুকু খাইয়ে দিলাম। তো চলুন এবার আমরা রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। রাস্তায় প্রচণ্ড রোদ, তাই ছাতাটা নিয়ে বেরোলাম। আর ছাতাটার অবস্থা দেখুন, আমি যে রাস্তায় নিয়ে বেরিয়ে পড়েছি আমার ছাতাটা মাথায় নিতে ভীষণ লজ্জা লাগছে। এমনভাবে ছাতাটা ভেঙেছে, এটা মেয়ের ছাতা, মেয়ে স্কুলে নিয়ে যায়, আর আমি জানি না ছাতাটা এরকমভাবে ভেঙে ফেলেছে। তো রাস্তায় বেরোনোর পর দেখছি আর কি করা যাবে, কিছু করার নেই।
ওই যে ছোট্ট পুচকেটাকে দেখছেন, পুচকেটা ঘুমিয়ে পড়েছে। ওই পুচকেটারই আজকে অন্নপ্রাশন, আর সম্পর্কে উনি হচ্ছেন আমাদের নাতি, আর আমার সোনা বাবার উনি হচ্ছেন ভাইপো। আমার সোনা বাবা হচ্ছে কাকা, আর কাকা আর ভাইপোতে হচ্ছে এক বছরের ছোট বড়। আজ ওই একরত্তি পুচকেটার ওপর দিয়ে অনেক ধকল গেছে, তাই পুচকেটা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এই দেখুন আবার ঘুম ভেঙে উঠেও পড়েছে। আমার সোনা বাবাকে ওইখানে বসেই ভোজ খাইয়ে দিয়েছি। একটু ফিশ ফ্রাই খেয়েছে, একটু পোলাও খেয়েছে, একটু ডাল ভাত খেয়েছে, আর খেয়েছে সামান্য একটুখানা মাটন। মানে মাটনের একটু মেটে ছিল, তো সেটাকে আমি ধুয়ে একটুখানা দিয়েছি, তো এই খাবার খেয়েছে। তো যাই হোক, বাড়ি এসে এবার দেখুন জলের বোতলটা ওকে দিয়েছি আর ও জল খাচ্ছে। আর আমার সোনা বাবা জানেন তো বাইরে থেকে আর কিছুতেই বাড়িতে আসছিল না, ভীষণ কান্না করছিল, মানে বাইরে ও খেলা করবে, বাড়িতে আসবে না। এখন বাজে সন্ধ্যা 6:30, আর আমার মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। আমার মেয়ে যাবে আরও এক জায়গায় নিমন্ত্রণ খেতে, তার এক বান্ধবীর জন্মদিন, সেখানে নিমন্ত্রণ করেছে, তাই সেখানে যাবে।
টাকাটা দিলাম তো তোমাকে। এই যে আমার বেটুটা কি করছে? আমার বেটু কি করছো? জামা পরোনি তুমি? দি ভাই জামা পরেছো তো, তুমি জামা পরোনি? দি ভাই কি করছে? কি করছে দি ভাই? হাপুস হুপুস।
আমি আবার বেঁধে যাবো।
এখন বাজে রাত্রি 9:30 মতো। আমি ভাত বসিয়ে দিলাম আর আজকে রাত্রে ডিনারে সবাই খাবো আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত। আজকে দুপুরে যেহেতু নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ বাড়িতে হেভি খাবার একটু খাওয়া হয়েছে, তাই রাত্রেবেলায় সেরকম কিছু একদমই খেতে ইচ্ছে করছে না। তাই ভাবলাম একটু আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত বসাই আর সবাই মিলে সেটাই খেয়ে নেব। আজকে আর রুটি বানাবো না। তো দেখুন আমি মসুর ডালটা একটা কাপড়ে করে বেঁধে দিলাম। তো এইভাবে কাপড় করে বেঁধে দিলেও খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে আমার ভাতটাও হয়ে গেছে আর এখানে আমি ভাতের ফ্যানটাও রেখে দিয়েছি। আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাতে এরকম একটু ফ্যান দিয়ে খেতে বেশ ভালো লাগে। তখন তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছি আর এগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলো আবার একটু গুছিয়ে নিলাম। এখন বাজে 11:30। সবার খাওয়া কমপ্লিট, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমাদের দুজনের খাবারটা নিয়ে বসেছি। গরম গরম আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত, ঘি, লবণ আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা। এই খাবারের স্বাদ যেন পুরো অমৃত। অনেক ভালো ভালো দামি দামি খাবারই এই খাবারের কাছে হার মেনে যাবে। চলুন যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে।